নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এক কাপ গুঁড়ো দুধ আর এক কাপ গমের আটা দিয়ে অপূর্ব স্বাদে নরম তুলতুলে রসালো বেবি সুইট মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটা একবার হলেও আমার মতো বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা খেয়ে বুঝতেই পারবেন না দোকান থেকে কিনে আনা নাকি বাড়িতে বানানো। একবার খেলে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে। আর আমি যেভাবে বানাবো, মানে ছোট্ট ছোট্ট কিছু টিপস যদি খেয়াল রাখেন, তাহলে কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে এই মিষ্টিটা আমার মতো বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই নরম তুলতুলে রসালো বেবি সুইট মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
এই মিষ্টিটা বানানোর জন্য প্রথমে গ্যাসটা জ্বেলে দিয়ে একটা দেখুন সসপ্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো প্রায় এক কাপের মতো চিনি। এক কাপ চিনির জন্য দেড় কাপ এখানে আমি জল দেব। এই দেড় কাপ জল আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ। এলাচের মুখটাকে আমি চিড়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে এবার একটা শিরা আমি বানিয়ে নেব। এই শিরাটা কিন্তু একটা দুতার হলে যেমন হয় সেই রকম বানালে হবে না, জাস্ট চিনিটা জলের সাথে মেল্ট হয়ে যাবে সেইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। এই শিরাটাকে খুব ঘন করলে কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট হবে না, আবার খুব পাতলাও রাখা যাবে না। তাই চিনি আর জলের পরিমাণটা অবশ্যই মাপটা করে তবে ব্যবহার করবেন। যে কাপের মাপ করে আমি এখানে চিনি ব্যবহার করেছি সেই কাপের মাপ করে কিন্তু এক কাপ চিনির জন্য দেড় কাপ জল এখানে ব্যবহার করেছি। তাই জলের পরিমাণটা খুব বেশি যেমন দেবেন না, আবার খুব কমও দেবেন না। এবার চিনিটাকে আমি জলের সাথে একটু মেল্ট করে নেব। চিনিটাকে জলের সাথে মেল্ট করে নিয়েছি আর অল্প একটু আমি ফুটিয়েও নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এরকম কিন্তু একদম পাতলা করে শিরাটাকে বানাতে হবে। যাই হোক, শিরাটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। চলুন এবার আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন একটা পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো এই কাপের মাপ করে এক কাপ মিল্ক পাউডার, দিয়ে দেবো এক কাপ গমের আটা। যতটা মিল্ক পাউডার নিয়েছি ততটা গমের আটা অ্যাড করছি। সামান্য একটু এলাচ পাউডার অ্যাড করব। যেহেতু গমের আটা দিয়েছি, গমের আটার একটা স্মেল থাকে, তাই এখানে আমি একটু এলাচ পাউডার অ্যাড করলাম। এক চামচ দিয়ে দেবো চিনি। চিনিটাকে কিন্তু এরকম দানা হিসেবেই ব্যবহার করবেন, ব্লেন্ড করবেন না, তাহলে কিন্তু মিষ্টিটার ভিতরে খুব জালিদার হবে। আর দেখুন এখানে আমি এক চিমটা বেকিং সোডা নিয়েছি, বেকিং পাউডার নয়, জাস্ট বেকিং সোডা ব্যবহার করছি। এই দেখুন এক চিমটা মানে বুঝতেই পারছেন কতটা কম, একদম সামান্য পরিমাণে বেকিং সোডা এখানে অ্যাড করছি। বেকিং পাউডারও কিন্তু আপনারা অ্যাড করতে পারেন, তবে বেকিং সোডা অ্যাড করলে মিষ্টির রেজাল্টটা বেশি ভালো হয়, যেমন নরম হবে তেমন তুলতুলে হবে। এই এক চিমটার মতো আমি দিয়ে দিলাম। এবার এই সমস্ত শুকনো উপকরণ প্রথমে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেবেন। চামচ দিয়ে মাখতে যাবেন না, একটু হাত দিয়েই মাখবেন, তাতে করে কিন্তু এই যে মিশ্রণটা আমি বানাবো মিশ্রণটা খুব ভালোভাবে রেডি হবে।
সমস্ত উপকরণ দেখুন খুব সুন্দর করে ভালোভাবে আমি মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। প্রত্যেকটা উপকরণ যেন প্রত্যেকটার সাথে মিক্সড হয়ে যায় সেইভাবে এটাকে মেখে নেবেন। এবার এখানে দু চামচের মতো ঘি অ্যাড করব। আপনারা চাইলে ঘির পরিবর্তে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে মিষ্টি তো যেহেতু মিষ্টি বানাচ্ছি তাই মিষ্টি বানানোর জন্য চেষ্টা করবেন সবসময়ের জন্য ঘি ব্যবহার করার। ঘি ব্যবহার করলে না এই মিষ্টিটা যখন বাড়িতে বানাবেন বুঝতেই পারবেন না দোকান থেকে কিনেছেন নাকি বাড়িতে বানিয়েছেন। ঘির একটা সুন্দর স্মেল থাকে, তাই অবশ্যই ঘি ব্যবহার করবেন। ঘিটা দিয়ে আবার আমি সমস্ত উপকরণ ডলে ডলে খুব সুন্দরভাবে মেখে নেব। সমস্ত উপকরণ দেখুন খুব সুন্দর ডলে ডলে মেখে নিয়েছি। আর এইভাবে মুঠি করলে দেখুন মুঠি হবে, আর চাপ দিলে এইভাবে ঝুড়ো ঝুড়ো হয়ে ভেঙে যাবে। তাহলে জানবেন যে ঘির পরিমাণটা দেওয়া ঠিক রয়েছে আর মিষ্টিটাও কিন্তু পারফেক্ট হবে। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা ভাবতে পারেন যে এখানে আমি আটা ব্যবহার করলাম, ময়দা দিলে মিষ্টিটা হবে কিনা। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে হেলদি একটা মিষ্টির রেসিপি খেতে গেলে আটা দিয়ে বানাবেন, তাতে করে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। যেহেতু বাড়িতে বানাচ্ছেন একটু আটা দিয়েই বানাবেন, তাতে করে খেতে বেশি ভালো লাগবে। আর ময়দাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার নিয়েছি হালকা গরম লিকুইড দুধ, একদম ঠান্ডা নয়, একটু হালকা গরম রয়েছে, সেই লিকুইড দুধ এখানে অ্যাড করছি। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে লিকুইড দুধের পরিবর্তে আপনারা এখানে জলও ব্যবহার করতে পারেন, যে কোনো একটা ব্যবহার করলে হবে। আর যেহেতু আমি বাড়িতেই বানাচ্ছি একদম দোকানের মতো স্বাদে, তার জন্য কিন্তু আমি দুধের পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে দুরকম দুধ না থাকলে তাহলে কিন্তু অবশ্যই এখানে জল ব্যবহার করতে পারেন। একেবারে খুব বেশি দুধ একসাথে দিয়ে দেবেন না, তাহলে মিশ্রণটা একদম নরম হয়ে যাবে। আর মিশ্রণটাকে যদিও নরম করে মাখাতে হবে, তাও কিন্তু একটু অল্প অল্প দিয়ে মিশ্রণটাকে রেডি করতে হবে। এখানে যেহেতু আমি একটু চিনি ব্যবহার করেছি, চিনিটাও কিন্তু মেল্ট হবে, তাই খুব বেশি দুধ একেবারে আমি দিয়ে দেব না। চিনিটা যখন একটু মেল্ট হবে তখন কিন্তু এটা আরেকটু নরম হয়ে যাবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর একদম নরম করে মেখে নিয়েছি। এই দেখুন হাতের মধ্যে এইভাবে কিন্তু একটু চিটচিটে করে লেগে যাবে, দেখে বুঝতেই পারছেন। এইভাবে একদম নরম করে মাখতে হবে। এবার মিশ্রণটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। অবশ্যই ঢাকা দিয়ে রেস্টে রাখবেন, ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। আর পাঁচ মিনিট পরে দেখবেন এই মিশ্রণটা কিন্তু আগের থেকে আর একটু টাইট হয়ে যাবে, আর একটু সফটও হয়ে যাবে। দেখুন মিশ্রণটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, তাতে করে মিশ্রণটা দেখুন আগের থেকে আর একটু টাইট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার হাতের মধ্যে একটু আমি ঘি নিয়ে নিয়েছি, আর এখান থেকে অল্প একটু আমি মিশ্রণ নিয়ে নেব, খুব বেশি নয়, অল্প করেই নেব।
এইভাবে হাতের মধ্যে অল্প একটু নিয়ে নেব। এবার এটাকে এইভাবে আমি গোল করে নেব। খুব সুন্দরভাবে একটু প্রেশার দিয়ে, মানে হালকা প্রেশার দিয়ে এটাকে গোল করতে হবে। একটু যেন না ফাটল থাকে সেইভাবে এটাকে গোল করে নেব। এইভাবে গোল করার পর একটু আমি লম্বা শেপ দিয়ে দেব। আর এই মিষ্টিগুলো কিন্তু আমি যেহেতু বেবি সুইট বানাচ্ছি তাই খুব বড় বানাবো না, আপনারা চাইলে একটু বড় করেও বানাতে পারেন। আর দেখুন কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু ফাটল নেই। এইভাবে মিষ্টিগুলোকে একটু লম্বা শেপ দিয়ে আমি বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। খুব বেশি নয়, আমি অল্প করে তেল দিয়েছি, অল্প অল্প করে ভেজে নেব বলে। আপনারা একসাথে ভাজতে চাইলে কিন্তু বেশি করে তেলটা দিয়ে দেবেন। তেলটাকে এবার আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার যেগুলো মিষ্টি শেপ দিয়েছি আমি তেলের মধ্যে দিয়ে দেব। অল্প অল্প দিয়ে আমি দুবার ধরে ভেজে নেব। এইভাবে উপর থেকে একটু তেল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম হাই দেবে না, যখন দেখবেন মিষ্টিগুলোর মধ্যে সুন্দর একটা কালার ধরা শুরু করবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু একটু হাই দিতে হবে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। দেখুন কিছু মিষ্টি একটু সাদা রয়েছে, আমি কিন্তু এরকম অবস্থায় কিছু মিষ্টিকে উঠিয়ে নেব। আবারও আমি কিছু মিষ্টি দিয়ে দেব। এইভাবে কিন্তু সুন্দর করে তিন রকম কালার করে মিষ্টিগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে যে কোনো একরকম কালার বানাতে পারেন, তবে আমি তিন রকম কালার করে মিষ্টিগুলোকে ভেজে নেব। এইভাবে কিছুটা মিষ্টি আমি উঠিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়ামটা একটু হাই দিয়ে মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। দেখুন মিষ্টিগুলোর মধ্যে কত সুন্দর কালার ধরা শুরু করে দিয়েছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর কালার হয়েছে। গোলাপ যেমন মিষ্টি বানালে যেমন কালার করি ঠিক সেইভাবে কিন্তু কিছু মিষ্টিকে উঠিয়ে নিতে হবে। দেখুন কিছু মিষ্টি গোলাপ যেমন হলে যেমন হয় ঠিক সেরকম কালার করে নিয়েছি। এখান থেকে কিছু মিষ্টিকে আমি এইভাবে উঠিয়ে নেব। এবার আমি কিছু মিষ্টি কালো যেমন হলে যেমন হয় ঠিক সেইভাবে বানিয়ে নেব। একটু ব্ল্যাক করেই বানিয়ে নিতে হবে, তাতে করে কালো যেমন মিষ্টি যেমন দেখতে হয় সেই রকম হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। মিষ্টিগুলোকে নামিয়ে নিয়েছি। আর শিরাটা দেখুন ঠান্ডা হয়ে গেছিল, তাই আবারও গ্যাসটা জেলে দিয়ে শিরাটাকে আমি বসিয়ে দিয়েছি। এবার শিরাটাকে আমি একটু ফুটিয়ে নেব। দেখুন মিষ্টিগুলোকে আমি তিন রকম কালার করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে হয়েছে। আচ্ছা, মিষ্টিগুলো গরম রয়েছে আর একটু হালকা আমি ঠান্ডা করে নেব, হাতের মধ্যে ধরতে পারবো সেইভাবে কিন্তু একটু ঠান্ডা করে তারপর এটাকে শিরার মধ্যে দিতে হবে।
দেখুন শিরাটাকে আমি আবার একটু ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন এই মিষ্টিগুলোকে আমি হাতের মধ্যে ধরতে পারছি, একটু হালকা গরম রয়েছে, খুব ঠান্ডা নয় আবার খুব গরম নয়, এরকম হালকা গরম অবস্থায় এগুলো শিরার মধ্যে আমি দিয়ে দেব। যে মিষ্টিগুলোকে আমি সাদা কালার করে ভেজেছি, মানে একটু হালকা ইয়েলো হয়েছে, সেই মিষ্টিগুলোকে আমি শিরার মধ্যে প্রথমে দিয়ে দেব। সব মিষ্টি আমি একসাথে দেব না, যেহেতু এই যে যেগুলো সাদা রঙের মিষ্টি রয়েছে না, এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যেহেতু এটা খুব কড়া পাকে ভাজা নয়, তাই কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর শিরার মধ্যে এটাকে প্রথমে একটু আমি ডিপ করিয়ে নেব, তারপর উঠিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে একটু হালকা আমি হাই দিলাম, খুব বেশি সময় দিয়ে ফোটানোর দরকার নেই, একটু হাই দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই কালারের মিষ্টিগুলোকে উঠিয়ে নেব। এগুলোকে যদি উঠিয়ে না নিই তাহলে কিন্তু এগুলো খুব নরম হয়ে যাবে। এবার দুরকম কালারের যে মিষ্টিগুলো ভেজেছি সেগুলো একসাথে আমি দিয়ে দেব। এগুলো দেখুন শিরার মধ্যে কি সুন্দর ভেসে রয়েছে, দেখে বুঝতেই পারছেন। যখন মিষ্টিগুলো শিরাটাকে অ্যাবজর্ব করে নেবে তখন দেখবেন মিষ্টিগুলো শিরার তলাতে ডুবে থাকবে। তো যাই হোক, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাই দিয়ে দু মিনিটের জন্য ফুটিয়ে নেব। খুব বেশি সময় নয়, দু মিনিটের জন্য ফুটিয়ে নিলেই হবে। মিষ্টিগুলোকে দু মিনিটের জন্য আমি কিন্তু ফুটিয়ে নিয়েছি। যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার দেখুন যেগুলো সাদা কালারের মিষ্টি আমি উঠিয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দেব। সব মিষ্টি আমি একসাথে দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকেও কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি দু ঘন্টা থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এই মিষ্টিগুলো ভিজতে খুব একটা বেশি সময় লাগে না, আপনারা চাইলে ওভারনাইটের জন্য ভিজিয়ে রাখতে পারেন। তো আমি দু তিন ঘন্টা পর আপনাদের দেখাবো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, বা যদি মনে হয় যে দু ঘন্টার মধ্যে ভেজে নিই তখন আমি ওভারনাইটের জন্য রেখে দেবো। আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। আর এটা একদম নরম হয়ে গেলে আমি আপনাদের বলে দেবো এটা ভিজতে কত সময় লাগলো আর কত সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। সবগুলো কালারের মিষ্টি দেখুন খুব সুন্দরভাবে হয়েছে। তো যাই হোক, এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা নরম হয়ে যাওয়ার পর বা শিরাটাকে অ্যাবজর্ব করার পর আমি আপনাদের দেখিয়ে দেব যে মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন মিষ্টিটাকে আমি কিন্তু ওভারনাইটের জন্য রাখিনি, দুই থেকে আড়াই ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তাতে করে দেখুন মিষ্টিগুলো শিরার মধ্যে আর ভেসে নেই, একদম কিন্তু ডুবে রয়েছে, দেখে বুঝতেই পারছেন কতটা রস অ্যাবজর্ব করে নিয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা, তাও এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন, একদম কিন্তু নরম হয়েছে, তুলতুলে হয়েছে আর রসালো হয়েছে। প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে, কতটা রসালো হয়েছে। এই দেখুন ভেঙে আপনাদের দেখাবো কত সুন্দর মিষ্টিটা হয়েছে। এই দেখুন, দেখলেন তো কতটা অপূর্ব হয়েছে, কতটা এই শিরাটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। এই দেখুন, এইভাবে একবার না মিষ্টি বানালে ভীষণ মিস করবেন। মিষ্টিগুলোকে একটা পাত্রের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি।
দেখুন, একটা প্লেটের মধ্যে সমস্ত মিষ্টি আমি সার্ভ করে নিয়েছি। একটা মিষ্টি আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন একটা হাত দিয়ে ভেঙে দেখিয়েছি, একটা কেটে দেখাচ্ছি। দেখুন কতটা রসালো হয়েছে, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা রস অ্যাবজর্ব করেছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা রসালো হয়েছে। এইভাবে যদি একবার মিষ্টিটা বানিয়ে নেন, দোকান থেকে দেখবেন মিষ্টি কিনে খাওয়ার আর ইচ্ছাই হবে না। আর ভিতরে দেখুন কতটা জালিদার হয়েছে। প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, প্রত্যেকটাই সুন্দর হয়েছে, প্রত্যেকটাই রসালো হয়েছে। এই দেখুন। আর আজকের এই অপূর্ব স্বাদের বেবি সুইট মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।